করে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি ভাঙচুর এবং একই সাথে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল বেশ কিছু সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে। যেহেতু পাঁচ আগস্ট ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন এবং সেখানে থেকেই ভার্চুয়ালি তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছেন, কখনো কখনো তিনি ফোনে কথা বলছেন এবং বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার নানান ষড়যন্ত্র তিনি করে যাচ্ছেন, নানান প্রচেষ্টা তিনি করে যাচ্ছেন। এই কারণে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনারকে অন্তর্বর্তীকালীন সরকার তলব করেছিল এবং তাকে ক্ষোভের কথা জানানো হয়েছে। একই দিনে ভারতের পার্লামেন্টে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে একটা প্রশ্নের জবাব দিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী এবং তিনি জানিয়েছেন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানানো হয়েছে, কিন্তু এই ব্যাপারে এখন পর্যন্ত ভারত সরকার বাংলাদেশকে কোনো জবাব দেয়নি, কোনো জবাব দেয়নি। অর্থাৎ আবারও ভারত ঔদ্ধত্য দেখালো। গতরাতে সাতটার দিকে মেহের আফরোজ শাওনকে ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয়েছে। এরপর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। গতরাতে সোহানা সাবা নামে আরেকজন অভিনেত্রীকেও গ্রেফতার করা হয়েছে রাত এগারোটার পর এবং তাকেও ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য এবং তাদের দুজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। কয়েকদিন আগে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা একটা বৈঠকে মিলিত হয়েছিলেন, সেখানে ভার্চুয়ালি মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবা উপস্থিত ছিলেন এবং এদের দুজনকে নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হয়েছিল। সোহানা সাবাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভারতীয় হাইকমিশনার এবং অন্যান্য কূটনীতিকদের সাথে যোগাযোগ করবার জন্য এবং মেহের আফরোজ শাওনকে দায়িত্ব দেওয়া হয়েছিল বাংলাদেশে তারা যে কর্মকাণ্ডগুলো পরিচালনা করবে, অর্থাৎ বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার জন্য যে কর্মকাণ্ডগুলো পরিচালনা করবে তার সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে এবং এই কারণে তাদের দুজনকে গ্রেফতার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হবে এবং এরপর হয়তোবা তাদেরকে আদালতে হাজির করা হবে। একই দিনে সরকারের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাসভবন যখন ভাঙচুর করা হয় ঠিক তখনই সুধা সদনেও আগুন লাগানো হয়েছিল এবং এরপর থেকে সারা দেশেই আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে এবং এটা থামানো যাচ্ছে না। সরকার থামানোর চেষ্টা করেছে সেটাও বলা যায় না, কিন্তু সরকারের দিক থেকে মনে হয়েছে এটা থামানো কঠিন হয়ে পড়ছে। এই কারণে তারা একটা স্টেটমেন্ট দিয়েছে। আমরা সেই স্টেটমেন্টটা দেখব। তার আগে বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি ভাঙচুরের ঘটনার প্রেক্ষিতে ভারত যে নিন্দা জানিয়েছে সেটা দেখে নেই।
ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ধ্বংস করে দেয়ায় নিন্দা জানিয়েছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল মিডিয়া ব্রিফিংয়ে এই নিন্দা জানান। তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন পাঁচ পাঁচই ফেব্রুয়ারি ধ্বংস করে দেওয়া হয়েছে, এটা নিন্দনীয়। তিনি আরও বলেন, দখলদার বাহিনী ও নিষ্পেষণকারীদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বীরোচিত প্রতিরোধের প্রতীক এই বাড়ি। যারা স্বাধীনতা যুদ্ধকে মূল্যায়ন করে, বাংলা পরিচয়কে লালন করে, তারা এই বাড়ির গর্বিত গুরুত্ব সম্পর্কে অবহিত। এই বাড়িটি বাংলাদেশের জাতীয় চেতনা, এই ভাঙচুরের কড়া নিন্দা জানানো উচিত। ভারত নিন্দা জানিয়েছে, অথচ শেখ হাসিনাকে অবৈধভাবে সাড়ে পনেরো বছর ক্ষমতায় টিকিয়ে রেখে তাকে স্বৈরাচারী হয়ে ওঠার জন্য ভারত যে সহযোগিতা করেছে সে ব্যাপারে তাদের কোনো অনুশোচনা নেই। বলছিলাম, ভারত আবারও আবারও ঔদ্ধত্য দেখালো। এবার আমরা একটু দেখি সরকারের পক্ষ থেকে কি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, তারপর আমরা মূল আলোচনায়, খুব সংক্ষেপে মূল আলোচনায় যাব। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। হেডলাইনটা আরেকবার পড়ি, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে এই কথা জানানো হয়। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনার পর সারা দেশে যেভাবে আগুন জ্বলতে শুরু করেছে এবং কোথাও কোথাও প্রতিরোধের মুখে পড়ছে ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা আওয়ামী লীগের কোনো নেতার বাড়িতে ভাঙচুর কিংবা অগ্নিসংযোগের জন্য গেছে, কিন্তু আশপাশের মানুষ প্রতিরোধ করেছে। এই ঘটনা প্রমাণ করে যেভাবে চলছে এভাবে চলতে থাকলে আওয়ামী লীগের প্রতি এদেশের মানুষ সিম্প্যাথেটিক হয়ে পড়বে। তারা গত সাড়ে পনেরো বছরে যেভাবে নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, সেটা হয়তোবা বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ভুলে যাবে যদি এই ঘটনাগুলো চলতে থাকে। এই ঘটনাগুলো এই কারণে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি বন্ধ করা জরুরি। কিন্তু উস্কানিমূলক এই কর্মকাণ্ডগুলো কারা করেছে, উস্কানি কারা দিয়েছে? এবং হেডলাইনটা আমি দুবার পড়েছি এই কারণে, কারণ সেখানে বলা হয়েছে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। আমরা জানি ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনা এবং এরপর বত্রিশ নম্বরের ঘটনার পর যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেখানে কারা উস্কানি দিচ্ছে, তাদের বিরুদ্ধে কি সরকার ব্যবস্থা নিতে পারবে? সে জায়গাতে আসবো। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি, কোন কোন ব্যক্তি সরকার নিশ্চয়ই জানে, এমন কেউ নিশ্চয়ই আছে যিনি সরকারেই আছেন। তাহলে সরকার যে স্টেটমেন্টটা দিচ্ছে, তিনি কি সরকারের অংশ নন যিনি চেয়েছিলেন এই উৎসব হোক? আগুনের এই উৎসব যিনি চেয়েছিলেন তিনি তো সরকারই আছেন, তাহলে সরকার এই স্টেটমেন্ট দিচ্ছেন, তাকে কি বাদ রেখে? বলছে, কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। বিবৃতিতে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। এখন প্রশ্ন হলো, সরকারের কোনো একজন উপদেষ্টা যদি এই উস্কানির সাথে যুক্ত থাকেন, দেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যেও যদি তিনি সেটা না করে থাকেন, কিন্তু সেই কারণে যদি দেশ অস্থিতিশীল হয়ে ওঠে, তাহলে তার বিরুদ্ধে কি কি সরকার ব্যবস্থা নেবে? কিংবা আমরা জানি কারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, কারা দফায় দফায় স্ট্যাটাস দিয়ে মানুষকে উৎসাহিত করেছিলেন, কারা নেতৃত্ব দিয়েছেন। এবং ধানমন্ডি বত্রিশ নম্বরের যে ঘটনাটা ঘটেছে সেটাকে যদি আমরা সরিয়েও রাখি, এরপর সারা দেশে কারা এই তাণ্ডব চালাচ্ছেন? তাণ্ডবের কারণে বলছি, কারণ আওয়ামী লীগের প্রতি এদেশের মানুষ বীতশ্রদ্ধ। এদেশের মানুষ আওয়ামী লীগকে কোনোভাবেই আর প্রতিষ্ঠিত হতে দেবে না। কিন্তু এই ঘটনাগুলোর প্রেক্ষিতে মানুষ তাদের প্রতি সিম্প্যাথেটিক হয়ে পড়ছে। তার উদাহরণ আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় মানুষ প্রতিরোধ গড়ে তুলেছে এই অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনার বিরুদ্ধে। তার মানে ছাত্র জনতার, বিক্ষুব্ধ ছাত্র জনতার বিরুদ্ধে সাধারণ মানুষ দাঁড়িয়ে যাচ্ছে এই ঘটনাগুলোর প্রেক্ষিতে। অথচ সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, সারা দেশের মানুষ। গতকাল আমার ভিডিওতে আমি বলেছিলাম, শেখ হাসিনার হাতে আমরা অনেক কিছু তুলে দিলাম এই ঘটনাগুলো ঘটনার মধ্য দিয়ে। আন্তর্জাতিক বিশ্বে এই বিষয়গুলোকে সে এখন উপস্থাপন করবে এবং আওয়ামী লীগ নিপীড়কের জায়গা থেকে নিপীড়িতের জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। একই চেষ্টা করবে ভারত। ভারত এই যে ঘটনাগুলো ঘটছে এগুলোকে জঙ্গি কর্মকাণ্ড বলে সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে এবং এই সুযোগটা এই সুযোগটা আমরা ভারত এবং শেখ হাসিনার হাতে তুলে দিয়েছি। ফলে আমাদের এখনই সতর্ক হওয়া দরকার। আমরা যা করছি সেটা দেশের জন্য ভালো কিছু বয়ে আনছে নাকি সেটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, স্বৈরাচার, পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম।